মামা, এটা কি অটো ব্রিকেট না? বাড়ি যান তো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম পাথরের মতো কড়া শক্ত আওয়াজ হবে এবং কালারটা দেখুন, এগুলো ভাঙলে কিন্তু সুরকিটা হবে একদম কলিজা কালারের সুরকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম নতুন ইট ভাটার ইটের ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 28শে নভেম্বর শুক্রবার, আগামীকাল শনিবার। আমাদের নতুন ইটের রেট কিন্তু আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। মাল কেমন মামা? তো দর্শক আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল শনিবার থেকে ইটের যে দাম হবে সেটা কিন্তু আপনারা আমার এই ভিডিও থেকে দেখতে পারবেন। তো দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমাদের ইট ভাটার লোকেশন এবং 1 নাম্বার প্রিকেট, 2 নাম্বার ইটের দাম কত, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। মামা দুইটা ফ্রিকেট নিয়ে বাইরে যান তো, দুইটা ফ্রিকেট নিয়ে, অটো ফ্রিকেট। তো দর্শক আমাদের মেশিনে বানানো অটো ফ্রিকেটটা একটু আপনার কোয়ালিটিটা দেখুন। মামা এটা কি অটো ফ্রিকেট না? বাড়ি যান তো। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম পাথরের মতো কড়া শক্ত আওয়াজ হবে এবং কালারটা দেখুন, এগুলো ভাঙলে কিন্তু সুরকিটা হবে একদম কলিজা কালারের সুরকি। তো যারা ভালো মানের অটো প্রিকেট নিতে চাচ্ছেন এবং ম্যানুয়াল প্রিকেটও কিন্তু আমাদের ব্রিকফিল্ডে অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে ম্যানুয়াল প্রিকেট, সব ধরনের ইটি আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন। আমি ব্রিকফিল্ডের নামটা একটু পরে বলে দিচ্ছি, আগে আপনাদের কোয়ালিটিগুলো দেখা নিচ্ছি। আমাদের SAB ব্রিকফিল্ডের এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক, যেগুলো আপনারা সুরকি করবেন ঢালার জন্য। এবং আমি যদি ভিতরে যাই, ভিতরে কিন্তু অনেক ভালো মানের ইটগুলো আজকে বের হচ্ছে। তো যারা কম দামে ইট কিনতে চান, অটো ইট এবং হাতের ইট, সব ধরনের ইটই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমি এখন দামগুলো বলে দিব। তো এটা হচ্ছে অটো ব্রিকেট, যেটা ঢালার জন্য আপনারা আপনাদের বাসা বাড়ি বা নির্মাণ সামগ্রীতে ব্যবহার করতে পারেন। এগুলো নিতে পারবেন আপনারা 11,500 টাকা করে প্রতি পিস, 11 টাকা 50 পয়সা গাড়ি ভাড়া ছাড়া আপনারা নিতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং আশেপাশের যে জেলাগুলোতে আপনারা কিন্তু ইটগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে। এবং কিন্তু আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, আমরা আমাদের নিজেদের গাড়ি দিয়ে আমাদের লোকাল এরিয়াতে ইট দিয়ে থাকি। এছাড়া যারা দূরে ইট নিতে চান তারা কিন্তু চাইলে নিজেদের গাড়ি আনতে পারেন। তো এগুলো হচ্ছে প্রিকেট ব্রিক। আমি নাম্বার এবং 2 নাম্বার ইটগুলো দেখাবো। তো দর্শক চলে আসলাম 1 নাম্বার ইটের স্ট্রাইকে। আমার দুটো দেখান তো, গাঁথনির ইট একদম সলিড ইট হবে, 1 নং গাঁথনির সলিড ইট, একদম ফ্রেশ কোয়ালিটির ইট হবে, অটো 1 নং ইট। এবং এদিকে অটো কালারটা দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির কালার হবে। আর এদিকে আছে আমাদের ম্যানুয়াল 1 নং, যেটা হাতে বানানোর 1 নং। এগুলো হচ্ছে 1 নং ইট। এটা 1 নম্বর না মামা? 1 নম্বর, এটা হচ্ছে হাতের 1 নাম্বার। এদিকে হচ্ছে ফ্রেশ কোয়ালিটির ইট। আপনারা চাইলে আমাদের ব্রিকফিল্ডে নিজেরা আসতে পারেন। আমি আমাদের গুগল ম্যাপের লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু পরে বলে দিব, ভিডিওটি না টেনে দেখবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। আর লোকেশনটা আমি একটু পরে বলে দিব। আর এটা হচ্ছে 2 নাম্বার ইট, অটো যে ইটগুলো, এটাগুলো 7,500 টাকা করে রাখা যায়, 7,000 টাকা ফিক্সড রেট। আর ম্যানুয়ালটা রেটের তো আমি কথা বললাম না, ম্যানুয়াল যেটা 1 নাম্বার সেটা রাখা যাবে হচ্ছে আপনার 11,000 টাকা করে রাখা যাবে ম্যানুয়াল 1 নাম্বারটা। যারা আমার ভিডিও দেখে আসে তাদের জন্য আমি কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর 2 নাম্বার ইটগুলো হচ্ছে 6,500 টাকা করে ম্যানুয়ালটা, এবং অটোটা হচ্ছে 7,500 টাকা করে। কিছু কম রাখা যাবে যারা আমার ভিডিও দেখে আসেন। আমাদের ব্রিকফিল্ডের নাম SAB Saiful auto bricks. ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। তো যারা যারা ইট নিতে চান, কম দামে ইট নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন সরাসরি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে।